একজন আমাকে কমেন্ট করেছে, সবসময় তো আর এইভাবে মেকআপ করে বেরোনো যায় না, তো বাজারঘাটে কাছাকাছি জায়গায় যখন যাই তখন কিভাবে আমরা হালকা মেকআপ করতে পারি যদি দেখো খুব ভালো হয়। তো এই জন্য কিন্তু আমি তোমাদের একদম সিম্পল একটা মেকআপ দেখাবো। মেকআপটা করতে মাত্র 15 মিনিট সময় লাগবে, আর 15 মিনিটে দেখো তোমাদের স্কিন কতটা গ্লো করবে। তো চটপট করে দেখে নাও আমার এই মেকআপ। তো প্রথমে কিন্তু আমি আমার মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি একটু টোনার লাগিয়ে নিয়েছি। টোনার লাগানোর পর একটা মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পরে কিন্তু ভালো করে আবার ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। ভালো করে ময়েশ্চারাইজার লাগানোর পরে আমি কিন্তু আমার মুখে ম্যাকের আজকে একটা স্ট্রোব ক্রিম ইউজ করেছি। তোমাদের কাছে না থাকলে তোমরা কিন্তু প্রাইমার লাগিয়ে নেবে। প্রাইমার লাগানোর পরে কিন্তু আমি আমার মুখে অরেঞ্জ কালারের কনসিলার দিয়ে নিলাম, কেননা আমার মুখে কালো কালো দাগের স্পট আছে, সেইগুলো ঢাকার জন্য আমি সবসময় কনসিলারটা ইউজ করি। তারপর ভালো করে ব্লেন্ড করে আবার একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, আর এবার ফাউন্ডেশনটা খুব ভালো করে লাগিয়ে নেব। লাগানোর পরে কিন্তু আমি খুব ভালো করে স্কিনে এটা ব্লেন্ড করে দেবো। আর ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করার পরে আমি কিন্তু আজকে একটা প্রেস পাউডার বা ফেস পাউডার যাই বলো তাই দিয়ে কিন্তু মেকআপটাকে সেট করে নেব। আজকে কিন্তু আমি মেকআপ সেটিংসের পাউডার ইউজ করিনি, তো তোমাদের স্কিন কালার অনুযায়ী তোমরা ফেস পাউডার বা ফেস পাউডার যেটাই বলো সেটা নিয়ে নেবে। তো নেওয়ার পরে সেটা দিয়ে কিন্তু মেকআপটা হালকা করে সেট করে নিতে পারো। তারপরে এখানে আমি একটু হালকা করে লাইনার আর একটু কাজল পরে নিয়েছিলাম, আর হালকা একটু শ্যাডো দিয়ে দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে পারিনি, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর শ্যাডোটা এতটাই হালকা দিয়েছি, দেখো কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি আইশ্যাডো ব্যবহার করেছি। আর এই সিম্পল মেকআপের জন্য কিন্তু আমি আজকে একদমই সিম্পল কাছাকাছি বাজারে যাওয়ার মতনই কিন্তু ড্রেসটাও পরেছি। তো দেখো আমার এই মেকআপটা পুরো শেষ অবধি দেখার পরে জানাও যে আমার এই লুকসটা আজকে কেমন লাগছে। তো আমার দেখো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, হালকা একটু লিপস্টিক করে নিয়েছি, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমার এই লুকসটা কেমন লাগলো, আমার এই মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার পেজটা ফলো করে দেবে। আজকের মতন টাটা।